হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই দেখতেছেন, আপনাদের কি মনে আছে এদের কথা? গত 1 বছর না 1.5 বছর আগে আমরা লাস্ট ভিডিও করছিলাম না, মনে আছে না তোমাদের? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই মুনতাহা, আর এটা হচ্ছে রুহান। হ্যাঁ রুহান, আপনারা আমাদের চ্যানেলে যদি যান তাহলে দেখতে পাবেন। এখন আমরা কন্টিনিউ ভিডিও করবো, প্রত্যেকদিন ভিডিও করে ছাড়বো। হ্যাঁ, কি বলো, প্রতিদিন আমরা ভিডিও করবো না?
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে
প্রতিদিন ভিডিও করতে।
হ্যাঁ, আগে প্রত্যেকদিন করছিলাম, এখন কিছু বলো দর্শকদের উদ্দেশ্যে, বলো দেখি। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো সবগুলো দেখবেন। কও, কও, আমাদের সাথে থাকবেন, কও।
আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখবেন।
আমাদের ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ, তুমি কও।
আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ।
আমি একবারে করছি।
হ্যাঁ, এই তো গুড। আর ইয়া, তুমি কি সূরা পাও কও তো? বলো।
আমার মনের ঘরেতে রেখেছি যাহারে, আমার নবী কামলিওয়ালা।
Good, good. আমার এই আপুটা পড়ে হলো অনেকে বল, আর এ পড়ে প্লেতে। আর ইয়া বলো তো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপর আলহামদুলিল্লাহ সূরা পাও না?
না, ইল্লাল্লাহ পড়াই না।
রুহান, এদিকে আসো।
এদিকে, এদিকে, এদিকে।
এদিকে আসো, এদিকে।